সম্মানিত দিনী ভাই বোন, অনেক হুজুর নিজেকে অনেক বড় ভেবে অনেক সত্য বিষয় মানুষের সামনে মানে এমনভাবে উপস্থাপন করে না জানি এটা বিষয়টা কেমন। যেমন মেহরাবের আদব, দেখেন এই হুজুর কি বলে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় শ্রুতি, আমাদের এক ভাই একটি বিষয় জানতে চেয়েছেন যে আমাদের ইমাম সাহেবেরা যে জুমার সময় খুতবা দিতে দাঁড়ায়, এই খুতবা দেওয়ার জন্য আপনার ইমাম সাহেব মিম্বারে কি প্রথম সিঁড়িতে দাঁড়াবেন নাকি দ্বিতীয় সিঁড়ি? ভাইটির প্রশ্ন হলো যে ইমাম সাহেব খুতবা দেওয়ার সময় প্রথম সিঁড়িতে দাঁড়াবেন, এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন। আমরা এর উত্তরে যে বিষয়টি জানব সে বিষয়টা হলো যে মসজিদে মিম্বারের যে কোনো স্থানে দাঁড়িয়ে খুতবা পাঠ করা যাবে। প্রথম কথা হলো মসজিদে মিম্বারের যে কোনো স্থানে দাঁড়িয়ে খুতবা পাঠ করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করতেন, কিন্তু আমরা দেখি যে রাসূল তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করতেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে তৃতীয় স্তরে না দাঁড়িয়ে দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দেখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন, তাই তিনি তৃতীয় সিঁড়িতে না দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানার্থে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানার্থে আপনার দ্বিতীয় সিঁড়িতে না দাঁড়িয়ে প্রথম সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন। আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করতেন যে আবু বকর তিনি দ্বিতীয় সিঁড়িতে না দাঁড়িয়ে প্রথম সারিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। তেমনিভাবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় আমল করেন। কিন্তু এরপর যখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, খলিফা হওয়ার পরে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিয়েছে, দ্বিতীয় সিঁড়িতে রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, সেই সেই দিকটাকে লক্ষ্য করে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু দ্বিতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতেন। তারপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হওয়ার পর পুনরায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থানে দাঁড়িয়ে খুতবা দিতেন। এরপরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হয়েছেন, খলিফা হওয়ার পরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তৃতীয় সিঁড়িতে তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, তাই তিনি খুতবা পাঠ করতেন।
কিন্তু মোট কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করেছেন, তাই তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করাই উত্তম। তাই তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করাটাই কি উত্তম। তবে কেউ যদি দ্বিতীয় বা প্রথম সিঁড়িতে দ্বিতীয় বা প্রথম সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করেন, দ্বিতীয় বা প্রথম সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা পাঠ করেন, তাতে কোনো আপত্তি নেই, তাতে কোনো আপত্তি নেই অথবা কোনো ক্ষতি হবে না, কারণ সব রকম আমলেই প্রমাণিত। কিন্তু এই সব রকম আমলটাই আমরা হাদিস থেকে প্রমাণিত পাই। ফাতহুল মুলহিম এবং দালাইলুন নবুয়া ফতোয়ায়ে মাহমুদিয়াতে এই বিষয়টি উল্লেখ রয়েছে। তার মানে আমরা যে বিষয়টা জানলাম, যে বিষয়টা হলো খুতবা আপনি যে কোনো সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, তাই তৃতীয় সিঁড়িতে দাঁড়িয়ে খুতবা দেওয়াটাই উত্তম। যে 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 আমলটা করেন তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টির উপরে আমল করা তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।